Hello my dear student, আমি Muntasir Abid. আমি আজকেও তোমাদের সাথে ক্লাস নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে দক্ষিণ এশিয়ান রিজিয়ন যে রয়েছে সেই রিজিয়নের দেশ এবং তাদের ক্যাপিটাল কারেন্সি সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। অলরাইট, এখানে দেখতে পাচ্ছ তোমরা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ম্যাপ এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ান রিজিয়নে যে মোট দেশ সংখ্যা, সেই দেশ সংখ্যা হচ্ছে 11টি। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ান রিজিয়নে দেশ সংখ্যা হচ্ছে 11টি। অলরাইট, এই দেশগুলোকে কিন্তু আমরা খুব সিম্পল নেমোনিক্সের মাধ্যমে মনে রাখতে পারি। এই নেমোনিক্সটা হবে, একটু খেয়াল করো, এম টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। অর্থাৎ আমাদের নেমোনিক্সটা দাঁড়ালো কি, এম টিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। এই সিম্পল নেমোনিক্সের মাধ্যমে আমরা যে দক্ষিণ পূর্ব এশিয়ার বা সাউথ ইস্ট এশিয়ার যে 11টা দেশ রয়েছে, এই দেশকে কিন্তু খুব ইজিলি মেমোরাইজ করতে পারবো। অলরাইট, এখানে দেখো এম ফর হচ্ছে মায়ানমার, এম ফর হচ্ছে মায়ানমার এবং আর একটা এই এম এ আরেকটা হবে হচ্ছে মালয়েশিয়া। এম ফর মায়ানমার এবং মালয়েশিয়া, এমটে মনে রাখবা যে দুইটা। আর T for Thailand, T for হচ্ছে থাইল্যান্ড এবং ভিতে ভিয়েতনাম, অবশ্যই ভিয়েতনাম, এবং এফতে হচ্ছে ফিলিপাইন। ফিলিপাইনটা যে স্পেলিংটা সেটা আসলে এফ দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় পি দিয়ে, বাট মেমোরাইজ করার সুবিধার্থে আমরা এখানে এফ দিয়ে ইয়া করব। আচ্ছা, এখন আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, আইতে হচ্ছে ইন্দোনেশিয়া। এবার যদি আমরা খেয়াল করি, আইতে হচ্ছে ইন্দোনেশিয়া এবং এলে হচ্ছে লাওস, এলতে হচ্ছে লাওস এবং শেষে আমরা মনে রাখবো তৈমুর লিস্তে বা পূর্ব তিমুর। এটা যদিও সূত্রের আন্ডারে পড়ছে না, বাট তারপরেও এই 10টা দেশ মেমোরাইজ করার পরে পূর্ব তিমুরকে আমরা আলাদাভাবে মনে রাখতে পারি। দেখো, এই দক্ষিণ পূর্ব এশিয়ার যেই 11টি দেশ রয়েছে, এই 11টি দেশের মধ্যে 10টি দেশ নিয়ে যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে আঞ্চলিক সহযোগিতা সংস্থা সেটাকে আমরা বলছি আসিয়ান। অর্থাৎ আসিয়ানের সবগুলো দেশ থাকবে দক্ষিণ পূর্ব এশিয়ার, এক্সেপ্ট হবে হচ্ছে তোমার পূর্ব তিমুর, যেটা বর্তমানে তৈমুর লিস্টে নামে পরিচিত। অলরাইট, তাহলে আসিয়ানের মোট সদস্য সংখ্যা কয়টা? 10টা। দক্ষিণ পূর্ব এশিয়ার সবগুলো দেশই এখানে উপস্থিত রয়েছে এক্সেপ্ট পূর্ব তিমুর। এক্সেপ্ট কোনটা? পূর্ব তিমুর। অলরাইট, পূর্ব তিমুর। ঠিক আছে, আমরা যদি একটু সামনে আগাই তাহলে দেখতে পারবো। এবার দেখো আমরা যেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম সেখানে যে দেশগুলো রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার, এই দেশগুলোর যে কোন উপনিবেশ ছিল কোন কোন দেশের, সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। এখানে দেখো যে মিয়ানমার, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, মিয়ানমার, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ব্রুনাই, এটা কিন্তু ব্রিটিশ উপনিবেশ ছিল, অর্থাৎ তারা ব্রিটিশদের কাছ থেকে তাদের যে ইন্ডিপেন্ডেন্স সেটি গেইন করে। এবার দেখো লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম, এটা হচ্ছে ফ্রান্সের উপনিবেশ, এবং এই লাওস, কম্বোডিয়া এবং ভিয়েতনাম এটিকে বলা হয় ইন্দোচীন, এটিকে বলা হয় ইন্দোচীন। তাহলে ইন্দোচীনের দেশ কয়টা? তিনটা। কোনটা কোনটা তুমি মেমোরাইজ করার জন্য মনে রাখতে পারো যে ভিয়েতনামের কলা, ভিয়েতনামের কলা দিয়ে আমরা এই ইন্দোচীনের তিনটি দেশকে ইজিলি মেমোরাইজ করতে পারি। অর্থাৎ দেশগুলো কি দাঁড়াবে? ভিয়েতনাম, কম্বোডিয়া আর হচ্ছে লাওস। ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওস, এই তিনটাকে আমরা বলছি ইন্দোচীন, এবং এটি ফ্রান্সের উপনিবেশ ছিল। অলরাইট, এবং আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কিন্তু এই ইন্দোচীন রিজিয়নটাকে অকুপাই করে ফেলে ফ্রান্সের কাছ থেকে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইন্দোচীন রিজিয়নটা জাপানের দখলে ছিল। ঠিক আছে, এবার আমরা যদি একটু সামনে আগাই, দেখো এখানে আমরা এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে মিয়ানমারকে একটু আলাদাভাবে আলোচনা করব, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। তো এবং তোমরা জানো যে রোহিঙ্গা যে ইস্যুটা রয়েছে একটা বার্নিং ইস্যু, এটা সবসময় একবারে টক অফ the town থাকে, তো এটা নিয়ে আমাদেরকে আলোচনা করার প্রয়োজনীয়তা আছে। দেখো মিয়ানমারের রাষ্ট্রীয় যে নামটা সেটি হচ্ছে, মিয়ানমারের যে রাষ্ট্রীয় নাম সেটি হচ্ছে Republic of the Union of Myanmar, যেটি 1948 সালে ব্রিটেনের কাছ থেকে ইন্ডিপেন্ডেন্স গেইন করে এবং 1945 সালে ভারত শাসন আইন অনুসারে মিয়ানমার কিন্তু ভারতীয় উপমহাদেশ থেকে পৃথক হয়ে যায়। অলরাইট, তো এবং মিয়ানমারের যেই রাজধানীটা রয়েছে সেটা হচ্ছে 2007 সালে যেটা কনভার্ট হয় নাইপিদোতে, কিন্তু তার আগে কিন্তু মিয়ানমারের রাজধানী ছিল ইয়াঙ্গুন, যেটা রেঙ্গুন নামেও সমাধিক পরিচিত। অর্থাৎ আমরা যেটা জানলাম 2007 সালে মিয়ানমারের নতুন রাজধানী করা হয় নাইপিদোকে। এবং দেখো এখানে 2010 সাল থেকে দেশটির জাতীয় সঙ্গীত ও নতুন জাতীয় পতাকা প্রবর্তন করা হয়। সেখানে একটা দীর্ঘ সেনা শাসনের ইতিহাস আছে, আমরা সেটি অবশ্যই জানি। এরপর দেখো রোহিঙ্গা ইস্যু একটা বার্নিং ইস্যু, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আচ্ছা, রোহিঙ্গারা হচ্ছে মিয়ানমারের যেই আরাকান প্রদেশ রয়েছে, সেখানে রাখাইন প্রদেশ রয়েছে, সেখানে তাদের বসবাস এবং তারা তাদের যে নিজ ভূমি বা নিজ দেশ সেখানে কিন্তু কলার নামে পরিচিত। অনেক সময় কোয়েশ্চেন আছে যে কলার বিদ্রোহ কোন দেশের সাথে সম্পর্কিত, তো আনসার হবে মায়ানমার। এবং মায়ানমারের যে সেনাবাহিনী সেটি কিন্তু তাতমাদো নামে পরিচিত। অলরাইট, দেখো 2017 সালের 15ই আগস্ট অপারেশন ক্লিয়ারেন্স নামে রোহিঙ্গাদের উপর একটা জেনোসাইড ক্যাম্পেইন চালানো হয়।
এবং 2016 সাল থেকেই রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের জন্য জাতিসংঘের যিনি মহাসচিব ছিলেন, ফর্মার মহাসচিব, তার নেতৃত্বে 9 সদস্য বিশিষ্ট একটা কমিশন গঠন করা হয়। সেই কমিশনের নাম হচ্ছে আনান কমিশন। এখন আমি যদি কোয়েশ্চেন করি আনান কমিশন কিসের সাথে রিলেটেড, তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবা যে এটা রোহিঙ্গা ইস্যুর সাথে রিলেটেড। অলরাইট, আনান কমিশন রোহিঙ্গা ইস্যুর সাথে রিলেটেড। এবার দেখো, বিশ্বের সর্ববৃহৎ রাষ্ট্রহীন জনগোষ্ঠী হিসেবে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে মায়ানমারের যে জেনোসাইডাল ক্যাম্পেইন চলেছে, এই জেনোসাইডাল ক্যাম্পেইনের ইয়াতে তোমার গাম্বিয়া রয়েছে। এই গাম্বিয়া যে দেশটি রয়েছে আফ্রিকা মহাদেশের একটি দেশ, সেখানে কিন্তু তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে এবং গাম্বিয়া মোট 3টি মামলা করে। অলরাইট, দেখো রোহিঙ্গারা আমরা জানি যে বিপুল পরিমাণে রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছে এবং তাদের যে সংখ্যাটা, স্বীকৃত সংখ্যা, সেটি হচ্ছে 11,40,000, অলমোস্ট 11,40,000 রোহিঙ্গা জনগোষ্ঠী, এই বিশাল সংখ্যক জনগোষ্ঠী বাংলাদেশে অবস্থান করছে। অলরাইট, তো এবং তাদেরকে 2020 সালের 4 ডিসেম্বর থেকে কিন্তু যে আমার যে নোয়াখালী জেলা রয়েছে, নোয়াখালী জেলার ভাসানচরে তাদেরকে প্রত্যাবাসন করা শুরু করা হয়েছে। অলরাইট, এবার যদি আমরা একটু সামনে আগাই তাহলে দেখতে পাবো এখানে কিছু কি পয়েন্ট আছে। দেখো, দক্ষিণ এশিয়া রিলেটেড কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা জানবো। যেমন এই ভিয়েতনাম সম্পর্কে আমরা আলোচনা করেছি। এই ভিয়েতনাম কিন্তু তোমার আগে দুইটা অংশে বিভক্ত ছিল। 1945 সাল থেকে ভিয়েতনাম দুইটা অংশে বিভক্ত ছিল। একটা ছিল তোমার উত্তর ভিয়েতনাম আর একটা হচ্ছে দক্ষিণ ভিয়েতনাম। অর্থাৎ 1945 সাল সেখানে আমরা দেখতে পেয়েছি ভিয়েতনাম দুইটি অংশে বিভক্ত ছিল, একটা হচ্ছে উত্তর ভিয়েতনাম আর একটা হচ্ছে দক্ষিণ ভিয়েতনাম। আমরা জানি পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড যে পিরিয়ড, সেখানে অনেক পৃথিবী অনেকটা দুইটা ব্লকে ডিভাইড হয়ে যায়। একটা হচ্ছে তোমার রাশিয়ার নেতৃত্বাধীন বা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন ইস্ট ব্লক, আর একটা হচ্ছে আমেরিকার নেতৃত্বাধীন ওয়েস্ট ব্লক। তো এই কারণে এই দুইটা দেশ দুইটা ইয়াতে পোলারাইজেশনের ফলে এক একটা দেশ এক একটা জায়গায় চলে যায়, একটা ইস্ট ব্লকে এবং একটা ওয়েস্ট ব্লকে। তো সেখান থেকে 1954 সালে, আমি একটু ভুল ইয়া দিয়েছি, 1954 সালে এটা ইয়াতে না, 1954 সালে এটা দুই ভাগে ভাগ হয় এবং 1955 সাল থেকে শুরু করে 1955 সাল থেকে শুরু করে 1975 সাল পর্যন্ত এখানে কিন্তু তোমার একটা যুদ্ধ চলে উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। এবং পরবর্তীতে 1976 সালে এই দুই ভিয়েতনাম একত্রে একটা ভিয়েতনাম রাষ্ট্র গঠিত হয় এবং এখন কিন্তু সেখানে শুধু ভিয়েতনাম রয়েছে, উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনাম বলে আসলে কোনো কিছুর অস্তিত্ব এখন আর নাই। অলরাইট, তারপর আমরা যদি দেখি যে ভিয়েতনামের একজন উত্তর ভিয়েতনামের একজন স্বাধীনতাকামী নেতা ছিলেন, তার নাম ছিল হোচিমিন এবং তিনি তাদের ওইখানে আঙ্কেল হো নামে পরিচিত এবং ভিয়েতনামের যে একটা সবচেয়ে সর্ববৃহৎ শহর সেটা কিন্তু হোচিমিন সিটি নামে পরিচিত এবং এটা বিপ্লবী হোচিমিনের নাম অনুসারে করা হয়েছে এবং এটি এখন ভিয়েতনামের সবথেকে বড় শহর, যেটার পূর্বে নাম ছিল সাইগন, যেটার পূর্ব নাম ছিল সাইগন। অর্থাৎ যে হোচিমিন সিটি নামে আমরা যেটাকে চিনি সেটার পূর্ব নাম ছিল সাইগন। অলরাইট, এবার দেখো ইন্দোনেশিয়া সম্পর্কে যদি আলোচনা করি, আমরা জানি যে জনসংখ্যার দিক দিয়ে মুসলিম বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া এবং এখানে 33টি প্রদেশ রয়েছে। একটা ইন্টারেস্টিং তথ্য দেই তোমাদের, যেই বললাম পূর্ব তিমুর, এই পূর্ব তিমুর কিন্তু একসময় ইন্দোনেশিয়ার অধীনে ছিল। পূর্ব তিমুর 1975 সালে পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু স্বাধীনতা লাভ করার মোট 9 দিনের মাঝেই ইন্দোনেশিয়া আবার তিমুরকে অকুপাই করে ফেলে। তার ফলে দেখা যায় যে আবার তারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয় এবং একটা পর্যায়ে যে এই পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং গণভোটের মাধ্যমে সেটি। এবং ইন্দোনেশিয়াতে একটা ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে, ইন্দোনেশিয়াতে পশ্চিম তিমুর বলে একটা আলাদা প্রদেশ আছে। পশ্চিম তিমুর কিন্তু কোনো ইন্ডিপেন্ডেন্স স্টেট নয়, এই পশ্চিম তিমুর হচ্ছে ইন্দোনেশিয়ার একটা স্টেট বা অঙ্গরাজ্য তুমি বলতে পারো। অলরাইট, এবার যদি আমরা একটু সামনে আগাই, দেখো ইন্দোনেশিয়া তথা এশিয়ার সর্ববৃহৎ যে ইয়াটা রয়েছে, দ্বীপটা রয়েছে, সেটি হচ্ছে বোর্নিও দ্বীপ এবং পৃথিবীর সর্ববৃহৎ, পৃথিবীর ইয়া থেকে কনসিডার করলে এটার অবস্থান হবে থার্ড, অর্থাৎ পৃথিবীর বৃহত্তম যে দ্বীপগুলো রয়েছে তার র্যাঙ্কিংয়ে ইন্দোনেশিয়ার এই বোর্নিও দ্বীপের অবস্থান হচ্ছে 3 নম্বরে। এবং ইন্দোনেশিয়ার যে রাজধানী সেটা আমরা জানি যে জাকার্তা এবং সেটা হচ্ছে তোমার জাভা দ্বীপে অবস্থিত। অলরাইট, এবং ইন্দোনেশিয়ার যে বিমান সংস্থা সেটির নাম হচ্ছে গারুদা। ইন্দোনেশিয়ার বিমান সংস্থার নাম হচ্ছে গারুদা। এবং ইন্দোনেশিয়ার যে নতুন রাজধানী যেটা প্রস্তাব করা হয়েছে ইয়াতে নুসান্তারা, যে প্রস্তাবিত রাজধানী সেটা অবস্থিত কোথায়? এই বোর্নিও দ্বীপে। এবং এই বোর্নিও দ্বীপটা ইন্দোনেশিয়ার যে যতটুকু অংশ পড়েছে সেটাকে বলা হচ্ছে কালিমান্তান, সেটা কালিমান্তান নামে পরিচিত। অলরাইট, এবার দেখো আরও কিছু ইনফরমেশন আছে, তোমরা এটা তোমাদেরকে আমরা এই ইয়া প্রোভাইড করবো ম্যাটেরিয়াল, তো এখান থেকে ইজিলি দেখে নিতে পারবে। এবার দেখো যে থাইল্যান্ড এই দক্ষিণ পূর্ব এশিয়ার, সেটিকে বলা হয়, মানে থাইল্যান্ড এমন একটি দেশ এখানে কখনোই কোনো ঔপনিবেশিক শক্তি ভর করতে পারেনি, তো এটা হচ্ছে সবসময় ইন্ডিপেন্ডেন্স ছিল। এবং থাইল্যান্ডে কিন্তু ভোট প্রদান করা বাধ্যতামূলক, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার যে থাইল্যান্ড রয়েছে এখানে কিন্তু ভোট প্রদান করা বাধ্যতামূলক। অলরাইট, এবার দেখো থাইল্যান্ডের ইতিহাসে যিনি একেবারে ভেরি ফার্স্ট নির্বাচিত প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে থাকসিন সিনওয়াত্রা। এবং সিঙ্গাপুর নিয়ে যদি আলোচনা করি, সেখানে স্বাধীনতার জনক বলা হয় লি কুয়ান ইউকে। এবং এরপর আমরা আলোচনা করব কম্বোডিয়ার সম্পর্কে। যখন কম্বোডিয়ায় ফ্রিডম স্কোয়ার বা গণতন্ত্র স্কোয়ার, এটা কম্বোডিয়ার যে রাজধানী সে রাজধানী নমপেনে অবস্থিত। অলরাইট, এবার ফিলিপাইনের সম্পর্কে যদি আলোচনা করি, ফিলিপাইনের রাজধানী আমরা ম্যানিলা সেটা জানি এবং সেটা লুজন দ্বীপে অবস্থিত। এবং ফিলিপাইনের যে মার্কিন নৌঘাঁটি ছিল সেটার নাম হচ্ছে সুবিক বে। এবার যদি আমরা একটু সামনে ফোকাস করি তাহলে দেখো বিগত বছরের এখানে কিছু কোয়েশ্চেন রয়েছে, এটা আমরা সলভ করব। দেখো এখানে বলা হয়েছে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ ঠিক কত বছর ক্ষমতায় ছিলেন? উত্তরটি হবে 22 বছর। মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রী হন 1981 সালে এবং 2003 সালে তিনি অবসরে যান। অর্থাৎ 1981 থেকে 2003 সাল পর্যন্ত মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি অবশ্যই চতুর্থ প্রধানমন্ত্রী ছিলেন যখন তিনি নির্বাচিত হন। এই পরের কোয়েশ্চেনটাও সেটাই বলা হয়েছে যে তিনি এখানে Mahathir Mohamad was the prime minister of Malaysia. এখানে হয়তো একটু কোয়েশ্চেন একটু ফ্লো আছে, এখানে ফোর্থ অর্থাৎ চতুর্থ প্রেসিডেন্ট ছিলেন। পৃথিবীর সবচেয়ে বেশি পাম অয়েল, পৃথিবীর সব থেকে বেশি পাম অয়েল পাওয়া যায় হচ্ছে তোমার মালয়েশিয়াতে। পৃথিবীর সবথেকে বেশি পাম অয়েল পাওয়া যায় মালয়েশিয়াতে। এবার দেখো মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? আচ্ছা, মালয়েশিয়া প্রথমত ব্রিটেনের উপদেশ ছিল। এখানে দেখো শুধু মালয়েশিয়া না, এই দক্ষিণ পূর্ব এশিয়ার মোট 4টি দেশ ব্রিটেনের উপনিবেশ ছিল এবং সেটা কি কি? এর মধ্যে একটি হচ্ছে মালয়েশিয়া, আর একটা হচ্ছে মায়ানমার, আর একটা হচ্ছে তোমার ব্রুনাই এবং সিঙ্গাপুর। এই 4টি দেশ হচ্ছে ব্রিটেনের উপনিবেশ ছিল। পর্তুগালের উপনিবেশ ছিল হলো পূর্ব তিমুর, যেটা বর্তমানে তোমার ইয়া নামে পরিচিত, তিমুর লিস্টে নামে পরিচিত। অলরাইট, ফ্রান্সের উপনিবেশ ছিল, আমরা আলোচনা করেছি যে ইন্দো চীন যেটাকে আমরা বললাম, এবং ইন্দো চীনকে মেমোরাইজ করার জন্য যে আমরা ইয়া দিয়েছিলাম, নেমোনিক্স দিয়েছিলাম যে তোমার ভিয়েতনামের কলা, অর্থাৎ কতে আসবে কম্বোডিয়া এবং লতে আসবে লাওস এবং ভিয়েতনাম। তো এই তিনটা হচ্ছে ইন্দোচীন, এবং ইন্দোচীন উপনিবেশ ছিল কিসের? ফ্রান্সের। অলরাইট, এবং যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল হচ্ছে তোমার ইয়া, যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল সম্ভবত এটা হচ্ছে ফিলিপাইন। যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল ফিলিপাইন। অলরাইট, ফিলিপাইন। আমরা জেনে ফেললাম, এই বিগত বছরের কোয়েশ্চেনগুলো সলভ করে ফেললাম দক্ষিণ পূর্ব এশিয়ান রিজিয়নের। এটা একটা ইম্পর্টেন্ট ইয়া, এবং এই ম্যাটেরিয়ালটা আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিব, আমাদের সম্ভবত কমেন্ট বক্সে এটা দেওয়া থাকবে। তো আজকে আমাদের এখানেই আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করব এবং এর পরবর্তী ক্লাসে আমরা আরও ইম্পর্টেন্ট কোনো টপিক নিয়ে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।